নমস্কার, শুভ রাবীন্দ্রিক সন্ধ্যা। স্বামীজি স্পোর্টিং ক্লাব আয়োজিত একশো চৌষট্টিতম রবীন্দ্র জয়ন্তীতে সকলকে স্বাগত। প্রথমেই আমি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রীচরণে শতকোটি প্রণাম ও শ্রদ্ধা জানাই। এরপর এখানে উপস্থিত সকলকে জানাই আমার শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা। বাঙালি জাতির কাছে শ্রেষ্ঠ কবি হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের নামই সবার আগে মনে আসে। আমরা ছোটবেলা থেকেই তার কবিতা, গান, পড়া ইত্যাদি শুনেই বড় হয়েছি। আমরা প্রত্যেককেই রবীন্দ্রসঙ্গীত এবং রবি ঠাকুরের কবিতা ইত্যাদি শুনতে খুব ভালোবাসি। যারা রবীন্দ্রসঙ্গীত গাইতে পারেন না, তারাও কিন্তু রবীন্দ্রসঙ্গীত শুনে আনন্দ পায়। আর যারা কবিতা আবৃত্তি করতে পারে না, তারাও কিন্তু রবি ঠাকুরের কবিতা পাঠ করে বা শুনে খুশি হয়। তাই রবি ঠাকুর আমাদের হৃদয়ে, মনে, মস্তিষ্কে, রক্তে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। তার লেখা গান, কবিতা, সাহিত্যের মধ্যে দিয়ে যেন আমরা নিজেদের জীবনের প্রতিচ্ছবি খুঁজে পাই। আজ আমি রবীন্দ্র সাহিত্যে কিছু প্রতিবাদী নারীর স্থান নিয়ে দু চার কথা বলবো। এ প্রসঙ্গে বলতে গেলেই সবার আগে কাজী নজরুল নজরুল ইসলামের লেখা একটি বিখ্যাত কবিতার লাইন মনে পড়ে, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ ঈশ্বরের সৃষ্টি এই পৃথিবীতে নর এবং নারী উভয়েরই সমান ভূমিকা রয়েছে, কিন্তু মনুষ্য সৃষ্টি এই পৃথিবীতে পুরুষতান্ত্রিক সমাজে পুরুষের তুলনায় নারীদের স্থান অনেকটাই খর্ব করে রাখা হয়েছে। আর তার প্রতিবাদ স্বরূপ আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখনীর মাধ্যমে নারী শক্তিকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করার চেষ্টা করেছেন। তার বহু লেখার মধ্য দিয়ে আমরা সেটা পেয়েছি। যেমন উনিশশো চোদ্দ সালে প্রকাশিত স্ত্রীর পত্র গল্পে নায়িকা মৃণাল বিবাহের পরে বুঝতে পেরেছিল তাকে পত্নীত্ব নয়, পত্নীত্ব থেকে তাকে মনুষ্যত্বের দিকে এগিয়ে আসতে হবে।
এবং সে ছিল বাড়ির মেজ বউ। সে মেজ বউ থেকে বাইরে মেজ বউয়ের যে প্রতিচ্ছবি সেটা সে রাখতে চায়নি এবং সে সংসার ত্যাগ করেছিল এবং সে হয়ে উঠেছিল একজন প্রতিবাদী নারী। তখন স্ত্রীর পত্র সমাজে সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল, কিন্তু রবীন্দ্রনাথ সেই ঝড় থামতে দেননি। দেনা পাওনা গল্প আমরা প্রত্যেককেই জানি। এই গল্পের নিরুপমা চরিত্রের মাধ্যমে তিনি দেখাতে চেয়েছেন সমাজে পণ প্রথা নামক কুপ্রথার বিরুদ্ধে নিঃশব্দ প্রতিবাদ। বদনাম গল্পে তিনি দেখিয়েছেন নায়িকা সৌদামিনী কিভাবে দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিল। মহুয়া কাব্যগ্রন্থে নায়িকা বলেছেন, হে বিধাতা, আমাকে তুমি রেখো না বাক্যহীনা, রক্তে মোর বাজে রুদ্রবীণা। এইভাবে বিভিন্ন কালজয়ী উপন্যাস গল্প, যেমন যেমন শাস্তি গল্পের চন্দরা, যোগাযোগের কুমুদিনী, শেষের কবিতা লাবণ্য ইত্যাদি বিভিন্ন কালজয়ী চরিত্র সৃষ্টি করে তিনি বাংলা সাহিত্যকে কালজয়ী করে তুলেছেন। শাস্তি শাস্তি গল্পের কথা তো আমরা প্রত্যেকে জানি কম বেশি। এবার বলছি যোগাযোগ উপন্যাসের কুমুদিনী। এই কুমুদিনী চরিত্রটা রবীন্দ্রনাথের ছোট মেয়েকে কেন্দ্র করে করেছেন। তার ছোট মেয়ে মীরা, সে শ্বশুর বাড়িতে খুব অত্যাচারিত এবং নিপীড়িত হতো, আর রবীন্দ্রনাথ এটা দেখে খুব কষ্ট পেতেন। তাই তিনি তার মেয়ে মীরাকে কেন্দ্র করে যোগাযোগ উপন্যাসের নায়িকা কুমুদিনীকে তৈরি করেছিলেন। এবং কুমুদিনী প্রথম জীবনে যেরকম অত্যাচারিত হয়েছিল এবং পরবর্তীকালে সে এর থেকে বাইরে বেরিয়ে আসতে পেরেছিল, সেটা তিনি করে দেখিয়েছিলেন। শেষের কবিতা লাবণ্য, এই চরিত্রটির বিখ্যাত চরিত্র। এই লাবণ্যকে তিনি একদম একদম অন্যরকম আধুনিকার করে করেছিলেন। এই লাবণ্য ছিল কুড়ি বছর বয়সের একটি অবিবাহিতা মেয়ে। তখনকার দিনে ঊনবিংশ শতাব্দীতে মেয়েদের খুব অল্প বয়সে বিয়ে হয়ে যেত, আর তিনি দেখিয়েছেন একটা কুড়ি বছর বয়স্কা অবিবাহিতা মেয়ে, সে ছিল আবার স্বাধীন চেতা এবং নিজ সিদ্ধান্তে অটল। সে কি করেছে, তার প্রেমিক অতীনকে বিবাহ না করে বিবাহ বিবাহের ক্ষেত্র এবং প্রেমের ক্ষেত্রটা আলাদা করে করেছে। তখনকার দিনে এটা ছিল একটা বিরল ঘটনা, যেটা রবীন্দ্রনাথ তার লেখনীর মাধ্যমে করে দেখিয়েছেন।
চার অধ্যায়ের এলা, এই চরিত্রটা তো একদম দুঃসাহসিক চরিত্র হিসাবে আমাদের সামনে এসেছে। এলা প্রথম এমন একটা মেয়ে যে সশস্ত্র বিপ্লবে অংশগ্রহণ করেছিল এবং নিজে একটা মেয়ে হয়ে একটা শিক্ষিত ছেলে অতীন তাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল, সেটাও ছিল সেই যুগে একটা বিরল ঘটনা। আর শেষ জীবনে তিনি লিখেছেন, এরকম প্রচুর লেখা রয়েছে। সে ঘরে বাইরে উপন্যাসের কথা আছে, ঘরে বাইরেতে তিনি দেখিয়েছেন মেয়েরা কিভাবে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে দেশের কাজে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছিল, সেটাও তার একটা বিখ্যাত উপন্যাস। চতুরঙ্গের দামিনী, দামিনী চরিত্রকে তিনি তোর করেছেন যে তখনকার দিনে ধর্মীয় যে ধর্মীয় খারাপ দিকগুলো ছিল, ধর্মীয় ভণ্ডামি, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল দামিনী, এবং এটা ছিল বাংলা সাহিত্যে প্রথম। আর জীবনের শেষ পর্যায়ে এসে তিনি লিখেছিলেন মুসলমানির গল্প বলে একটি ছোট গল্প। সেখানকার নায়িকা কমল বলেছে, আমার কোনো ধর্ম নেই। অর্থাৎ তখন ধর্মীয় বিধিনিষেধ, গোঁড়ামি এতটাই মাথাচাড়া দিয়ে উঠেছিল যে সেখানে মনুষ্যত্ব, বিবেকবোধ, ভালোবাসা কিছুই আর ছিল না। তাই আমাদের নায়িকা কমল বলেছে, আমার কোনো ধর্ম নেই। আর রক্তকরবী নন্দিনী, এই চরিত্রটার নাম কিন্তু আমরা প্রত্যেকেই জানি। নন্দিনী চরিত্রটা একদম অন্যরকম, সে ছিল ভীষণ প্রতিবাদী এবং স্পষ্ট বক্তা। সে যক্ষপুরীর রাজা সামনে গিয়ে দাঁড়িয়ে বলেছে রাজতন্ত্রের সমস্ত খারাপ দিকগুলির কথা এবং রাজার যত রকম দুর্বলতা, খারাপ দিকগুলি, সেগুলো যক্ষপুরীর রাজার সামনে নন্দিনী গিয়ে বলেছে। আর যখন এই গল্পের নায়ক রঞ্জনের মৃত্যু হয়েছিল, তখন কিন্তু সে রাজতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদে সবার আগে ঝাঁপিয়ে পড়েছিল এবং সে বলেছে, রঞ্জন তোমার মৃত্যু হয়নি, আজ থেকে আমাদের প্রতিবাদ শুরু। এবং রাজা এসব দেখে নিজের ভুল বুঝতে পেরেছিল এবং নন্দিনীকে বলেছিল, নন্দিনী তুমি একা নও, আমিও তোমার সাথে আছি। আর এইভাবে ভালোবাসার জয় ঘোষণার মাধ্যমে নন্দিনী চরিত্রটি অমরত্ব পেয়েছে। এইভাবে তিনি বিভিন্ন কালজয়ী চরিত্র তৈরি করেছেন। একজন মৃৎশিল্পী যেমন তার নিজের তুলির টানে বিভিন্ন রকম প্রতিমা তৈরি করেন, তেমনই আমাদের রবীন্দ্রনাথ আপন মনের মাধুরী মিশিয়ে এক এক রকম চরিত্র তৈরি করেছেন এবং প্রত্যেকটা চরিত্র সমহিমায় উজ্জ্বল, জীবন্ত, ভাস্বর হয়ে আছে বাংলা সাহিত্যে। শুধুমাত্র ভারতীয় সাহিত্যে নয়, সমস্ত বিশ্ব সাহিত্যেও এগুলো জনপ্রিয়তা রয়েছে। তাই আজ আমাদের ভাবতে হবে যে শুধু একদিন রবীন্দ্র জয়ন্তী পালন করলাম বা একটা অনুষ্ঠান করলাম, সেখানে গিয়ে কিছু দেখলাম, কিছু বললাম, এটাই কিন্তু সবকিছু নয়। রবীন্দ্রনাথকে আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে দিয়ে উপলব্ধি করতে হবে, তাকে আমাদের জানতে হবে, চিনতে হবে, পড়তে হবে, শিখতে হবে। এবং আমাদের নেক্সট জেনারেশন, ছোট ছোট ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরকেও এটা বোঝাতে হবে। কারণ আমাদের ভারতীয় শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি বেশিরভাগটাই তো রবি ঠাকুরের হাত ধরে এসেছে এবং তার দেখানো পথ ধরে যদি আমরা চলতে পারি তবে আমাদের জীবন অনেকটাই সুন্দর, সমৃদ্ধি হবে। এটাই আমাদের বুঝতে হবে। আর এটাই হবে আমাদের রবি রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধার্ঘ্য। আর আমি তো বিশেষ কিছু জানি না, রবীন্দ্রনাথের প্রতি আমার জ্ঞান খুবই কম। তিনি যা বই লিখে গেছেন, যা লিখেছেন সারা জীবনে, আমরা সেটা পড়ে শেষ করতেই পারবো না। আমাদের আমরা যদি সারা জীবন ধরেও সেটা পড়ে শেষ করতে পারবো না। তাই আমি যেটুকু জেনেছি, আমার সীমিত জ্ঞান আপনাদের সামনে বললাম। আর ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর আজকে আমাদের সমবেত নিবেদন হোক, তুমি রবে নীরবে হৃদয়ে মম। নমস্কার।